বিশ্বকাপের শুরুতেই সাম্বা ঝড়, নেইমারের জোড়া গোলে ভর করেই প্রথম ম্যাচে জয় ছিনিয়ে নিল ব্রাজিল। ম্যাচের 11 মিনিটের মাথায় অবশ্য মার্সেলোর আত্মঘাতী গোলে 1-0-তে এগিয়ে যায় Croatia. 27 মিনিটের মাথায় মডরিচকে ফাউল করে এবারের বিশ্বকাপের প্রথম হলুদ কার্ড দেখার পর যেন ঝলসে ওঠেন নেইমার। এর ঠিক 2 মিনিটের মাথায় প্রায় 20 গজ দূর থেকে গোল করে দলকে সমতায় ফেরান তিনি। 69 মিনিটে বক্সের মধ্যে ফ্রেডকে ফাউল করে বসেন লোভরেন, সঙ্গে সঙ্গে পেনাল্টি দেন জাপানি রেফারি ইউইচি নিশিমুরা। সেই সুযোগ পুরোপুরি কাজে লাগান সেলেকাওদের সবচেয়ে বড় ভরসা নেইমার। প্লেতিকোসার হাত ছুঁয়ে বল জড়ান ক্রোয়েশিয়ার জালে, গর্জে ওঠে গোটা স্টেডিয়াম। আর দ্বিতীয়ার্ধের অতিরিক্ত সময়ে প্রতিপক্ষের কফিনের শেষ পেরেক পোঁতেন আরেক ব্রাজিলীয় তারকা অস্কার। 3-1 গোলে জয় ছিনিয়ে নিলেন স্কোলারির ছেলেরা।
It is Neymar. Is this his moment? Neymar!
Neymar বিশ্বকাপে খেলছেন এই প্রথম, তবে ক্রোয়েশিয়ার বিরুদ্ধে প্রথম ম্যাচেই বাজিমাত, পকেটে পুরে নিলেন দুটি গোল। ম্যাচের 11 মিনিটের মাথায় মার্সেলোর আত্মঘাতী গোলে পিছিয়ে পড়ে ব্রাজিল। এই পরিস্থিতি থেকে দলকে তুলে আনতে ঝাঁপিয়ে পড়েন নেইমার। হলুদ কার্ড দেখার পর জেদটা যেন আরও চেপে বসে। ঘড়ি ধরে 2 মিনিটের মধ্যে 20 গজ দূর থেকে পাওয়ার শটে নির্ভুলভাবে প্রতিপক্ষের জালে বল জড়িয়ে দেন তিনি। সমতায় ফেরে ব্রাজিল। অমীমাংসিতভাবেই শেষ হয় প্রথমার্ধের খেলা। তাই দ্বিতীয়ার্ধে গোলের খিদেটা যেন আরও চেপে বসে। 69 মিনিটে পেনাল্টি পেতেই আবারও বল পাঠিয়ে দেন ক্রোয়েশিয়ার জালে। মুহূর্তের মধ্যে নেইমার কোরাসে গর্জে ওঠে গোটা স্টেডিয়াম। বুঝিয়ে দেন তিনিই হলেন সেলেকাওদের এখন সবচেয়ে বড় ভরসা।
Almost denied him the glory.
পর্দা উঠল ব্রাজিল বিশ্বকাপের, শুরু হলো গ্রেটেস্ট শো অন আর্থ। 4 বছর পর আবারও ফুটবল রোমাঞ্চে মাতল গোটা পৃথিবী। সাও পাওলোর অ্যারিনা করিন্থিয়ান্সে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুরু হলো এবারের ফুটবল বিশ্বকাপ। 64 বছর পরে ফুটবলের মক্কায় আবারও বসেছে বিশ্বকাপের আসর। সাম্বার তালেই তাকে স্বাগত জানালো হলুদ সবুজের দেশ। ব্রাজিলের সংস্কৃতি, প্রাকৃতিক বৈচিত্র্যের মাঝেও তার ঐক্যের ছবি তুলে ধরা হয় 25 মিনিটের বর্ণাঢ্য অনুষ্ঠানে। নির্ধারিত সূচি অনুযায়ী ডিউক বিশ্ববিদ্যালয়ের নিউরোসায়েন্সের বিজ্ঞানী মিগুয়েল নিকোলেলিস ও তার গবেষক দলের তৈরি এক বিশেষ পোশাক পরে হুইলচেয়ার থেকে উঠে বলে কিক করেন প্রতিবন্ধী এক কিশোর। আর একেবারে শেষ পাতে বিশ্বকাপের অ্যান্থেম গিয়ে মাতিয়ে দেন জেনিফার লোপেজ, পিটবুল ক্লদিয়া।
বিশ্বকাপের রঙে রঙিন রিও ডি জেনিরোর ক্রাইস্ট the redeemer মূর্তি। বিশ্বকাপের ব্রাজিলে এখন উৎসবের ছোঁয়া। সমুদ্র সৈকত থেকে পাড়ার অলিগলি সর্বত্রই ফুটবল সম্মোহন। তাই ফুটবলের ছোঁয়া লাগলো রিওর ঐতিহাসিক ক্রাইস্ট the redeemer মূর্তিতেও। বিশ্বকাপে অংশ নেওয়া 32টি দেশের পতাকার রঙের আলোয় রাঙিয়ে তোলা হয়েছে এই যিশু মূর্তিকে। 1931 সালে কর্কোভাডো পাহাড়ের ওপর গড়ে তোলা হয় 38 মিটার উচ্চতার এই ক্রাইস্ট the redeemer মূর্তি। ব্রাজিলের পর্যটন মানচিত্রে উল্লেখযোগ্য স্থান করে নিয়েছে রিডিমার, যা দেখতে ভিড় জমান বহু পর্যটক। ফলে বিশ্বকাপের রং থেকে কি করেই বা বঞ্চিত রাখা যায় রিডিমারকে? তাই 32টি দেশের ফুটবল মহারণের সাক্ষী ক্রাইস্ট the রিডিমারও।